শান্তিতে নোবেল জয়ী নেত্রী অং সান সুচির দেশেই আজ তুমুল অশান্তি। আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান উপেক্ষা করেই রোহিঙ্গা মুসলিমদের নির্মূলে রাখাইন রাজ্যে অভিযান চালিয়েই যাচ্ছে মিয়ানমার সরকার। সংখ্যালঘু এই জনগোষ্ঠীর বিরুদ্ধে জাতিগত নিধনযজ্ঞে মেতেই উঠেছে দেশটির সশস্ত্র বাহিনী। রোহিঙ্গা নির্যাতনে এবারই আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে শান্তিকামী সুচির দেশ। প্রতিদিনই চালানো হচ্ছে গণহত্যা, নারীর হচ্ছে ধর্ষণের শিকার, চলছে লুটপাট, বাড়িঘরে দেয়া হচ্ছে আগুন। দেশটির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে স্বাধীন আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছেন Christian Solidarity Worldwide C S W. একই সঙ্গে শীঘ্রই ওই অঞ্চলে মানবিক সাহায্যের উপর নিয়ন্ত্রণ প্রত্যাহারে মিয়ানমার সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। এদিকে রোহিঙ্গাদের উপর নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছে এশিয়ার বেশ কয়েকটি মুসলিম দেশ। শুক্রবার মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ার মিয়ানমার দূতাবাসের সামনে ব্যাপক বিক্ষোভ হয়। এ সময় সুচির বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনেন তারা।